অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, বাংলাদেশে আমেরিকার এজেন্ডা বাস্তবায়নের কোনো প্রয়োজন নাই। এই আমেরিকা এক সময় এই বাংলাদেশে ওয়ান ইলেভেন ঘটায়া ইন্ডিয়ার হাতে দিয়ে গেছিল এই দেশটাকে। সুতরাং অন্তর্বর্তী সরকারের প্রধানকে বলবো, আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করার এদেশে কোনো প্রয়োজন নাই। যেমন মানব দেহে কাজ করতে হইলে, মানব দেহে সুস্থভাবে কাজ করতে হইলে প্রত্যেকটা অর্গানকে কাজ করতে হয়, তেমন দেশ একটা মানব দেহের মতোই, দেশের ভিতরে প্রত্যেকটা অর্গান কাজ করতে হবে। এখন পর্যন্ত এখন পর্যন্ত দেখলাম না অন্তর্বর্তীকালীন সরকারকে এদেশে আইন শৃঙ্খলা সুষ্ঠুভাবে প্রতিষ্ঠিত করতে, তারা বিভিন্ন এজেন্ডা হাতে নিচ্ছে। এখন পর্যন্ত একটা বিষয় ভীষণ ক্লিয়ার করতে পারলেন না অন্তর্বর্তীকালীন সরকার আপনারা, যে এই দেশে নির্বাচন কবে হবে, কয়দিন আপনাদের মেয়াদ হবে, এই নির্দেশনা জনগণ জানতে চায়। এই জনগণ চায় যে দ্রুত এগুলা মানুষের সামনে প্রকাশ করুন, জনগণের সামনে প্রকাশ করুন। এই সরকার যত দেরি করবে নির্বাচনের পথে আগাতে, বিপ্লবীদের চেতনা তত ধ্বংস হবে। বিপ্লবী বিপ্লবীরা অলরেডি মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, সাধারণ মানুষ থেকে। এই সরকারের সাথে সাধারণ মানুষের কোনো কানেকশন নাই। সুতরাং জনগণের আশার কোনো প্রতিফলন ঘটাইতে পারতেছে না এই মুহূর্তে। এর এর মূল কারণ হচ্ছে বাংলাদেশে যারা পলিটিশিয়ান আছে, বা পলিটিশিয়ানরাই কিন্তু দেশ পরিচালনার দায়িত্ব নেয় সব সময়। ওই বাংলাদেশে যত আইন প্রণয়ন করা হয় পলিটিশিয়ানরাই এই আইন প্রণয়ন করে পার্লামেন্টের মাধ্যমে। সুতরাং এই পলিটিশিয়ানদের সাথে যোগাযোগ বৃদ্ধি করুন। যোগাযোগ বৃদ্ধি না করলে এই সরকার মানুষের ঘৃণার পাত্রে পরিণত হবে ধীরে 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 ধীরে। আপনাদের যে ক্যাবিনেট দেখতাছি, ক্যাবিনেটের প্রতি মানুষের আত্মবিশ্বাস অলরেডি নাই, কমে গেছে। বিভিন্ন জায়গায় খুন খারাপি হচ্ছে, বিভিন্ন জায়গায় বিদ্রোহ হচ্ছে। এইসব বিদ্রোহ দ্রুত সমাধান সমাধান করুন। সমাধান করে দ্রুত নির্বাচনের দিকে আগান এবং কি দ্রুত আপনাদের মেয়াদ কতদিন এটা মানুষের সামনে প্রকাশ করুন, জাতির সামনে প্রকাশ করুন। জাতি জানতে চায় আপনাদের মেয়াদ কতদিন, কতদিন এই দেশে আপনারা সরকার পরিচালনা করবেন এবং নির্বাচন কবে দিবেন এই দেশে। আইন শৃঙ্খলার তো অলরেডি অবনতি হয়ে গেছে, পুলিশ তো নাই, কোথাও নাই। পুলিশের পরিবর্তে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে পুলিশের কাজ গণনা করানো হচ্ছে। কিন্তু বাংলাদেশে এমন পরিস্থিতি বিরাজ করতেছে, যানজট, বিশৃঙ্খলা, আইন শৃঙ্খলার কোনো বালাই নাই। একটা মামলা করতে গেলেও আপনি যেতে পারবেন না, কোনো পুলিশ আপনার মামলা নিবে না। খুবই বিশৃঙ্খল অবস্থায় চলতেছে। সুতরাং দ্রুত আইন শৃঙ্খলা ফেরত এনে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন এবং দেশ রাজনীতিবিদ ব্যক্তিদের হাতে দিন এবং রাজনৈতিক ব্যক্তির পরামর্শ অনুযায়ী দেশ পরিচালনা করুন। তাহলেই এই বিপদ থেকে উদ্ধার হওয়া যাবে। কারণ এখনো বিপদ কাটে নাই। বিপ্লবী বিপ্লবী বিপ্লবীরা অলরেডি মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারায় ফেলতেছে।
আর একটা কথা, লাস্ট কথা, এটা হচ্ছে ডক্টর ইউনূস ইউনূস প্রধান উপদেষ্টাকে এবং কি এই এই বর্তমান সরকারের সকল উপদেষ্টাকে, সেটা হচ্ছে আমেরিকাতে বিভিন্ন লবিস প্রতিষ্ঠান আছে, এই আমাদের যে লবিস প্রতিষ্ঠান, আমাদের আমরা আমরা যে লবিস প্রতিষ্ঠানের মাধ্যমে আমেরিকার রাজনীতি ব্যক্তিদের সাথে কমিউনিকেশন করি, এই এই এর থেকে বেশি স্ট্রং লবিস প্রতিষ্ঠানের সাথে কমিউনিকেশন করে ইন্ডিয়ানরা। ইন্ডিয়ানদের রাজনীতির প্রভাব বেশি আমেরিকার সাথে, যেটা বাংলাদেশের নাই, এবং কি আমেরিকার ইনভেস্টমেন্টও বেশি ইন্ডিয়াতে, বাংলাদেশে না। সুতরাং তারা আমেরিকার স্বার্থই আগে দেখবে, আমেরিকা ইন্ডিয়ার স্বার্থই আগে দেখবে। এবং আপনি তো দেখতেই পারেন ডোনাল্ড লু দিল্লি হয়ে ঢাকায় আসে, উনি ঢাকা হয়ে দিল্লি যায় না। সুতরাং দ্রুত জনগণের দিকে আসুন, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটান এবং রাজনীতি ব্যক্তিদের সাথে বসুন, পরামর্শ করে দেশ পরিচালনা করুন। এনজিও গিরি বাদ দেন, এটা দেশ, এটা এনজিও না, এনজিও প্রতিষ্ঠান না। ঠিক আছে, ধন্যবাদ।